হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজ থাকে সব সেরে নিয়েছি, সেরে নিয়ে এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে গপুকে দুধ দিয়ে আর ফল আর মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। তো এখন চলে যাব। আজকে আর না কোনো রান্নার ঝামেলা নেই জানো তো। কালকে ফ্রায়েড রাইস আর ছিল, ওইটায় ডিম কষা করেছি, ওইটা দিয়েই খাবো। শুধু ডিম কষাই করেছি, আর কালকে চিকেন টিকেন সব ছিল। ডিমের ঝোলটার মধ্যে ডিম সেদ্ধ করে ভেজে দিয়ে দিয়েছি, সরি ডিমের ঝোলের মধ্যে বলছি, মাংসের মধ্যে চিকেন কম ছিল তাই। তখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আমি আর তোমার দাদাভাই যাবো একটু ছাদে। ছাদে যেহেতু আমাদের ছোটো ছোটো মুরগি রয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন আমরা ছাদে চলে এসেছি। এই দেখো তোমার দাদাভাই লাউ পাড়ছে। কোথায় লাউ? এই যে লাউ হয়েছে আবার, এতদিন পর আবার হয়েছে, কদিন হচ্ছিল না গাছে, আবার হচ্ছে। হ্যাঁ ওইটা পেরে নাও, আরও তো হয়েছে অনেকগুলো ছোট ছোট। ওখানে ওই মুরগিগুলো কিন্তু একা একা আছে, কিছু হবে না তো? ওই যে লাউ পাড়া হয়ে গেছে, বেরিয়ে আসো আস্তে আস্তে।
যাবো কি শাক তুলবো, এই শাক তুলেছি দেখো।
দাঁড়াও, এ দেখো আমাদের কুচু মানুরা খাচ্ছে। দেখবে ডাকবো কি সুন্দর চলে আসবে। আয় আয় আয়, ওই দেখো দৌড় দিদি চলে আসছে। আয় আয় আয়।
এই ছুঁইতে পারবে না ওই ছুঁই দিবি?
দেওয়ালে কি আঁকছে বলছি?
পারবে না লাগিয়েছে স্টিকার
না না, এগুলো কিনতে পাওয়া যায়, কিনতে পাওয়া যায়।
পাপিয়ার বিয়ের আগে দেখো নাই?
এ তোরা এবার বস।
এইটা তো আমি খেয়াল করি নাই।
পাপিয়ার বিয়ের পরে যখন অনুষ্ঠানটা হলো।
রাজু রাজু ডাক দে একটু।
দেখি কেমন ঘর সাজিয়েছে।
ছিঁড়ে যাবে ওটা, ছিঁড়ে যাবে, ওদিকে যাস না গিয়ে।
ঘরটা একটু ভিডিও করি, কেমন ঘর সাজিয়েছে।
শর্ট খাবি। ও এটা কার জ্যাকেট গো?
যা একটু আগে যাও। হ্যাঁ ওই তো ইয়ের বাবু জ্যাকেট।
সরিয়ে নে। আর খুলে দিয়েছে।
আমি আচ্ছা আমি সরিয়ে দিই। ঘরে কুস্তি করছে না, গরম লেগে গেছে তাই না?
মামিদের ঘরগুলো গরম আছে, আমাদের উপরে ঘর খুব ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা লাগে না।
দেখো দেখো বিছানার অবস্থা দেখো।
তিশাকে নিমন্ত্রণ করেছে?
দিয়ে একটু
এই বোর্ড সাইড টেপ বলে না, ওইগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো দিয়ে তো আটকাতে হয়।
বোর্ড সাইড টেপ আঠার মতন।
পাখাটা একটু চালিয়ে দে দেখি পটাশ হয়ে যাবে।
এই
না এখন পাখা যেটা বলে
ওই হ্যাপি বার্থডে দিয়ে এগুলো আর কই সব? আরে রাজরা লাগায়নি, কিরকম অর্ধেক লাগিয়ে রেখে দিয়েছে।
HBD, এটা পুরোটা জ্বলবে না ওর জন্য।
তো বন্ধুরা তোমরা দেখলে, দেখিয়ে দিচ্ছি তোমাদের কত সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে সব। এখন কেক কাটিং হবে, বোন এখন কেক কাটবে। সবার আশীর্বাদ করা হয়ে গেছে, আশীর্বাদের ভিডিওগুলো শেয়ার করিনি।
অনেক বড় হয়ে গেছিলো ভিডিওটা, এই জন্য কেটে দিয়েছি। আর এই জন্য এখন কেক কাটিং হবে। কেক কাটিং করে সব বাচ্চারা একটু নাচানাচি করবে, ডান্স করবে। বেশি কাউকে তো বলেনি, ওই কটা বাচ্চাকে বলেছিল। তো কেক কাটিং করে নিয়ে তারপর ডান্স করবে, তারপর রাতে খাওয়া দাওয়া হবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব যতটা পারবো। আর রাতে কী কী মেনু আছে সেটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, টাটা।
তো দেখো বন্ধুরা, এখন আমরা খেতে বসে পড়েছি। রাতের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর হয়েছে সাথে আছে পায়েস। তো এখন আমরা খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে বাড়ি চলে যাবো। অনেকটাই রাত হয়ে গেছে, এই জন্য বাবাও দোকান বন্ধ করে চলে এসেছেন। দিদা, মা সবাই খেতে বসে পড়েছে। আমি, তোমার দাদা ভাই, ভাই, ছোটো মামা সবাই নিচে বসেছি। তো খাওয়া দাওয়া করে নিই, চলো তোমাদের এক এক করে মেনু দেখিয়ে দিচ্ছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই যে ফ্রাইড রাইস, চিকেন খাওয়া হয়ে গেছে, এখন পাতে পড়ে গেছে চাটনি আর পাঁপড়, আর পায়েসও দিয়ে দিয়েছে মামি, কিন্তু পায়েসটা এখন খাবো না। তো তোমরা সাথে থাকো, দেখে নাও। তো আজকে মতো ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিলাম। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আজকের দিনটা খুব ভালোভাবেই কাটালাম, খুব আনন্দ হলো সবাই মিলে। তো আজকের মতন গুড নাইট, টাটা। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।